কোন মানুষ যদি দুনিয়াতে এমন কোন জায়গায় কোন আমল করে এমন কোন পাথরের মধ্যে আমল করে যেই পাথরের কোন জানালা নাই কোন দরজা নাই একেবারে আটকানো ওই পাথরের মধ্যেও কোন মানুষের যদি কোনো আমল থাকে কেয়ামতের দিন সেই আমল হাজির করবে কে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين الله تعالى بولن أبي قيامة الدين إن سافر لا يكيم নাই বিচারের আদালত কেমতির দিন আমি আল্লাহ কায়েম করব বাস্তব কথা তিতা লাগলেও সত্য কথা দুনিয়ার আদালত গুলার মধ্যে ইনসাফ নাই বে ইনসাফি বরা এখানে যদি একটা ইনসাফ হয় বেইনসাফি হয় হাজার হাজার কিন্তু আল্লাহ তালার আদালতে কোনো বেইনসাফি নাই নাই আল্লাহ তাআলা বলেন ওয়া লা দাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ সেই দিন কারো প্রতি সামান্য কোনো জুলুম করা হবে না শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কানা মিসকাল হাবাতিন মিন খরদালিন আতাইনা বিহা দুনিয়াতে যদি কেউ কোন সরিষা পরিমাণ আমল করে আতাই না বিহা ওইটারেও আমি হাজির করব সুবহান আল্লাহ তাআলা বলেন শুধু হাজির করব তা নয় ওই আমলের ব্যাপারে হিসাব গ্রহণ করা হবে আল্লাহ তাআলা বলেন এত হিসাব কে করবে আল্লাহ জবাব দেন কাফা বিনা হাসিবিন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট হযরত লোকমান সন্তান কথা শিক্ষা দিচ্ছে বাজার তুমি হয়তো আমার সামনে পিরসা বয়া থাকবা কিন্তু তুমি যখন রাত্রে রুমের মধ্যে দরজা খেয়েবা ওয়াইফাই লাইনটা দিবা গোনা করবা পাপ করবা আমার সামনে তো তোমার মতো ভালো ভদ্র আর কেউ নাই তুমি আমার অগোচরে যায় অপরাধ করবা গোনা করবা মনে করো না যে আল্লাহ তালা দেখবে না আল্লাহ সব দেখবে হযরত লোকমান সেই কথাই বলেন ও আমার তোমার কোন আমল যদি সরিষা দানা পরিমাণ হয় ওই আমলটা যদি পাথরের মধ্যে থাকে শুধু তাই না মিজকালা হাববাতিম মিন খরদালিন ফাতাকুম ফি সখরাতিন সেটা যদি পাথরের মধ্যে থাকে আও ফিল সেটা যদি আসমানেও থাকে আও ফিল

উনি তখন বললেন শোনো নিঃসন্দেহে নুবুয়াত এটা অনেক সম্মানজনক একটা কাজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিজের থেকে নুবুয়াতের জিম্মাদারি দেন নাই বরং আমাকে অপশন দিয়েছেন আমি চাইলে নুবুয়াত গ্রহণ করতে পারি আমি চাইলে হিকমত গ্রহণ করতে পারি নুবুয়াত যদি আমি গ্রহণ করতাম এই নবুয়াতের যেই জিম্মাদারি যেই দায়িত্বটা ছিল যদি কখনো এই দায়িত্বের ভিতরে কোনো কমতি পড়তো কোনো ত্রুটি বিচ্যুতি হতো আল্লাহ তালার কাছে এই ব্যাপারে আমার জবাবদিহিতা করতে হতো কিন্তু আল্লাহ তালা যদি নিজ থেকে সরাসরি আমাকে নবুয়াদ দান করতেন তাহলে আমার এই নবুয়াতির জিম্মাদারি পালনের সব ব্যবস্থাপনা আল্লাহ তালা গ্রহণ করতেন এজন্য নবুয়াদ গ্রহণ করাটা আমার জন্য রিক্সের ছিল আমি এই জন্য হেকমত গ্রহণ করেছি হেকমত কাকে বলা হয় তো সিরের মধ্যে আসছে হেকমত হলো প্রজ্ঞা হেকমত হলো দিনের পরিপূর্ণ বুঝ হেকমত হলো স্বপ্নের তাবি তথা স্বপ্নের ব্যাখ্যা হজরত লোকমান কে আল্লাহ হেকমত দান করেছেন উনি কত হেকমতওয়ালা মানুষ ছিলেন এখন নয় শুধু অতীতেও আরব জাতির মধ্যে হজরত লোকমানের হেকমত পূর্ণ ঘটনা কথাগুলার প্রচলন ছিল তফসিরের মধ্যে হাদিসের মধ্যেও হজরত লোকমানের এইরকম কিছু কিছু ঘটনা আছে হজরত লোকমান আলাইহ সালাম শুরুতেই যে এত সম্মানিত ছিলেন তা নয় কিন্তু শুরু থেকে তার কর্মকাণ্ডের ভিতরে হেকমতের নিদর্শন পাওয়া যাইত তিনি একটা মানুষের ছাগল চড়াইতেন তিনি রাখাল ছিলেন প্রাথমিক সময় একদিন ওই ছাগলের মালিক এসে বলে ও লোকমান তুমি আমার জন্য একটা ছাগল জবাই করবা আর ছাগলের সব চাইতে সুস্বাদু জাগার গোস্ত আমার জন্য নিয়ে আসবা হযরত লোকমান আরেই সালাম একটা ছাগল জবাই করার পর ওই ছাগলের ঋণ্ড আর দিহবার গোস্তটা নিয়ে মালিকের সামনে হাজির মালিক এবার বলতেছে লোকমান যাও আর একটা ছাগল জবাই করো এই ছাগলের সব চাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত তুমি আমার সামনে হাজির করবা এইবার হজরত লোকমান আর একটা ছাগল জবাই করলেন এইবারও তিনি হৃদপিণ্ড আর জিহবার গোস্ত নিয়ে হাজির হয়ে গেলেন মালিক জিজ্ঞাসা করতেছে ও লোকমান তুমি কি আমার সাথে মজা করতেছো নাকি তোমাকে সবচাইতে উত্তম জায়গার গোশত আনতে বললাম তুমি রিতপ্রিন্ড আর জিহ্বার গোশত আনছো আবার সবচাইতে নিকৃষ্ট জায়গার গোশত আনতে বলেছি তুমি রিতপ্রিন্ড আর গোশত জিহ্বার গোশত নিয়ে হাজির হইলা কারণ কি হযরত লোকমান তখন বললেন মালিক কারো যদি এই হৃদয় আর জবানটা ভালো হয়ে যায় তার সব ভালো হয়ে যায় মালিক কারো যদি হৃদয় আর জবানটা খারাপ হয়ে যায় তার সব কিছু খারাপ হয়ে যায় সে সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুর ইলা সুয়ারিকুম ওয়া লাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ তালা কারো सूरत দেখেন না কারো সিরাত দেখেন না আল্লাহ তাআলা দেখেন না কে কত সুন্দর বরং আল্লাহ তালা দেখেন কার অন্তরটা কেম সেজন্য চেহারা সুরাত সার্টিফিকেট এগুলার কোন দাম আল্লাহ তালার কাছে নাই যদি হইতো তাহলে আবু জেহেল সম্মানিত ব্যক্তি হইতো হজরত বেলাল সম্মানিত ব্যক্তি হতে পারত হজরত লোকমান উনি ওই রকম ছিলেন আপসি কালো গোলাম কালো চুলগুলা কোকড়া পাগুলা ছড়ানো ঠোটটা মোটা এক কথায় আমাদের দৃষ্টিতে একটা মানুষকে অসুন্দর দেখার জন্য যা কিছু দরকার সব তার মধ্যে ছিল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সম্মান দিয়েছেন হযরত লোকমান তিনি একদিন মানুষের সামনে বক্তব্য দিচ্ছেন বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়ায় গেছেন উপস্থিত শ্রোতাদের মধ্যে থেকে একজন দাঁড়ায় বলে ও লোকমান আপনি আপনার বক্তব্য দেওয়ার আগে আপনার নিকটে আমার একটা প্রশ্ন আছে অনুগ্রহ করে জবাব দিবেন হজরত লোকমান বললেন হ্যাঁ বলো লোকটা এবার বলতেছে আপনি কি সেই লোকমান নাকি যে লোকমান আমার সাথে বাগানে বাগানে ছাগল চড়ায় বেড়াইত আপনি কি সেই লোকমান নাকি একটু শিক্ষণীয় বিষয় একটু খেয়াল দিয়া শুনবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে একটা সময় তার কিছুই ছিল না না ছিল কোনো সম্মান না ছিল কোনো মর্যাদা কিন্তু কালের পরিবর্তনে আজকে অনেক সম্মান সম্পদের মালিক আপনি যদি তাকে তার কথা দেন, সে তার অতীত যে এত খারাপ ছিল অতীতে যে সে কষ্টে ছিল সেটা সে ফেস করতে চায় না সামনে আনতে চায় না অতীতকে ভুলে থাকতে চায় কিন্তু স্বাভাবিক বিষয়টা হলো এমন যে ব্যক্তি সর্ব অবস্থায় তার অতীতকে স্মরণ রাখে অতীতের শিক্ষা নিয়ে চলে অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের মানুষগুলা শকর গোজার বান্দা হয়। আর যারা অতীতকে ভুলে যায় ওরা অধিকাংশ না শকর গোজার খেয়াল করে দেখবেন এটা বনি ইসরায়েলের তিন লোকের ঘটনা আছে একটা ছিল টাকলা আর একটা পুষ্ট রোগ আর হলো চোখে দেখতো না কানা আল্লাহ তালা পরীক্ষা করতে চাইছেন প্রথম জনের টাক ঠিক করে দিছেন ওরে একটা উঠ দিছে ছিল কেউ কাছে আল্লাহ দিয়ে ঠিক এরপরে তারা একটা গরু দিলেন সে এক সময় অনেক গরুর মালিক উটওয়ালা অনেক উটের মালিক আর ছিল অন্ধ আল্লাহ তালার পক্ষ থেকে চোখ ঠিক হলো সে একটা ছাগল পাইলো তার ছাগল আল্লাহ বরকত দিলেন অনেক ছাগল হয়ে গেল আগের দুইজনকে আবার পরীক্ষা করার জন্য এই তিনজনের কাছে ফেরেস্তা আসলো প্রথম দুইজন কি জবাব দিছে ফেরেস্তা এসে বলছে আমি মুসাফির আমার একটা গোস উঠ দাও আমি জানি আমার গন্তব্যে পৌঁছাইতে পারি সে কি কইছে সে বলছে আরে মিয়া দেওয়া যাবে না সমস্যা আছে এবার ফেরেস্তা তাকে মনে করায় দিয়েছে ওই অতীত যাই তুমি তো টাকলা ছিলা তোমার কাছে কেউ আসতো কেউ তোমার কাছে ভিড়তো না আফসোস করতে শুধু আর বলতে হারে আমার চুল যদি গজাইতো কত ভালো হইতো আল্লাহ তাআলা তোমার চুল গজায় দিলেন তোমাকে উট দিলেন উটের মধ্যে বরকত দিলেন তুমি অতীতকে ভুলে গেছো বলে না এগুলো আমার আগের থেকেই ছিল কি কইছে আগের থেকেই ছিল ফেরেশতা এবার বলছে আল্লাহ তাআলা তোমার যদি আগের অবস্থায় তোমারে ফিরায় দিক এবার তার নেয়ামত চলে গেছে আগের অবস্থায় ফিরে গেছে পরের জন যেই রোগী তারও একই অবস্থা অতীতকেও স্বীকার করছে কিন্তু যেই লোকটা অন্ধ তার কাছে যখন যায়ে বললো আমি একটা ছাগল চাই মুসাফির বলল আল্লাহর বান্দা তোমার যতগুলা লাগে তুমি নিয়ে যাও কোনো অসুবিধা নাই কারণ একসময় আমার কিছু ছিল না এগুলো আমাকে আল্লাহ তাআলা দিয়েছে সেই জন্য শকর গোজার যারা স্মরণ রাখে অধিকাংশ ক্ষেত্রে তারা হয় আমাদের সমাজে আমাদেরকে যদি আমাদের কারো অতীত এরকম থাকে আর কেউ যদি লোক সম্মুখে আমার ওই দুর্বল অতীতটাকে স্মরণ করায়া দেয় আমি তাকে থ্রেট মাইরা ভারী মেরা বসায়া দিব কিন্তু হজরত লোকমান এমনটা করেন না তিনি সহসা জবাব দিয়ে দিচ্ছেন হ্যাঁ তুমি ঠিক বলেছ আমি সেই লোকমান যে এক সময় বাগানে বাগানে ছাগল চরাইতো সম্মান কইমা গেছে অতি স্বীকার করায় হযরত লোকমানকে এবারে ওই লোকটা প্রশ্ন করতেছে লোকমান তাহলে এই পর্যায়ে আপনি যে আসলেন কোন গুণের কারণে আপনি আসলেন কোন কারণে আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দিলেন হযরত লোকমান বললেন শোনো সত্যবাদিতা আমানতদারিতা অহেতুকু কথাবার্তা থেকে আমি বিরু্ থেকেছি। আমি মনে করি এই সবের কারণে আল্লাহ রববোল আ আমাকে এই সম্মান দিয়েছে। হজরাত লোকমানকে প্রশ্ন করেছে হজরত লোকমান শিকার গিয়েছে। কারণ তিনি ছিলেন একজন সকরপজার বান্দা। আল্লাহ দালা আহাজত লোকমানের ব্যাপারে সেই জজন্য বলেন অলাপাজা আতাই না লোকমা আনিশ করুলল্লাহ। আমি লোকমানকে হেকমত প্রদান করেছি আনিসকুর যাতে সে আল্লাহ তালার শকর গোজার করে আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ করে এখান থেকে এক নম্বর শিক্ষণীয় আমাদের জন্য হলো আমরা যখন কোন নেয়ামত প্রাপ্ত হব যখন কোন নেয়ামত পাব আমরা শকর আদায় করবো কা আল্লাহ তালার শুক্রিয়া আদায় বলেন তো আমরা যদি শুক্রিয়া আদায় না করি আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ যদি আমরা না করি আল্লাহ দালার সম্মান কমে যাবে কমবে না আল্লাহ তালার যদি শকর আদায় আমরা না করি আল্লাহ তালার সম্মান কমবে না আল্লাহ তালার শুক্রিয়া আমরা যদি সারা দুনিয়াবাসী না করি আল্লাহ তালার সম্মান কমবে না আর যদি তাম দুনিয়ার মানুষ আল্লাহ দালার কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের শুক্রিয়ার কারণে আল্লাহর ইজ্জত বাড়বেও না তাইলে শুক্রিয়া আদায় করলে আল্লাহ তালার কোনো লাভ নাই না করলে আল্লাহ তাআলার কোনো ক্ষতিও নাই এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়্যাশকুরু ফাইন্নামা ইশকুরু লি nafsi যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে সেটা তার নিজের জন্যই করে কারণ মানুষ যদি নেয়ামত পাওয়ার পর নেয়ামতের কৃতজ্ঞতা আদায় করে তার নেয়ামতের মধ্যে প্রবিত্রি দান করেন কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আরেক জায়গায় বলেন লাইন ইনশকরতুম লা আযীদান নাকুম

আমার আজাব বড় কঠোর আজাব বড় শক্ত তাইলে শকর গোজার বান্দার নেহা মতাল্লা বাড়া দেয় আর যারা নেহা মতের শুক্রিয়া আদায় করে না আল্লাহ দালা তাদের কঠিন আজাব গ্রেফতার করে আল্লাহ দালা সেই কথাই বলেন নমাঙ্কা ফারফা আর যারা শুক্রিয়া আদায় করে না কুফুরি করে দারা জাইনা রাখুক ফা ইন্না আল্লাহ গনীউন হামিদ আল্লাহ তারা কারউপৃত গো তার ਮੁকাবিখিনয় সেজন্য আমরা শুকরিয়া আদায় করলে লাভ আমাদের নিজেদের এখানে আল্লাহ তাআলা হযরত লোকমানের পরিচয় দিচ্ছেন যে লোকমান তো হিকমত শুধু হিকমত ওয়ালা নয় লোকমান আমার একজন শকর গোজার বান্দা সুবহানাল্লাহ এইবার সেই লোকমান ছেলেদেরকে কি বলছে সেই কথাগুলো আল্লাহ তালা আমাদেরকে বলদছে হযরত লোকমান সন্তানদেরকে নসিহত করতেছে উপদেশ দিচ্ছে এক নম্বরের নসিহাত হযরত লোকমান সন্তানকে বলতেছে ও আমার সন্তান ওয়াইয ক্বালা লোকমান লিবনিহি ওয়া হুয়া ইয়া'ইদু ইয়া বনীয়া লা তুশরিক বিল্লাহ হযরত লোকমান তার সন্তানকে এক নম্বর নসিহাত করতেছে উপদেশ দিচ্ছে ও আমার বৎস নসিহাত করার কিছু ভাষা আছে সব সময় দমক দিলে কাম হয় না আমরা তো আমাদের বাচ্চা ছেলেদেরকে কিছু উপদেশ দেওয়ার আগে বলে এক আগে পিটা নিতে এই করি সেই করি না না আপনি আপনার সন্তানকে যদি কোনো কথা শোনাতে চান তাহলে তাকে আবেগ মহাব্বত ভালোবাসার সাথে উপদেশটা করতে হবে

শ্রেষ্ঠ একজন আর্টিস্ট একটা আপেল অথবা কমলা আইকে আপনার সামনে দিয়া বলে এটা খুব মজা না খাইতে আপনি দেখবেন ঠিক কিন্তু এর মজা বোঝা যাবে না সেজন্য আরবি ভাষাটা না অনুধাবন করতে না পারলে এর মূল মজা তর্জমায় বোঝা যায় সেজন্য যারা আলেম আছে মাদ্রাসা আছে এরা বোঝে কোরআন তর্জমা পড়ার আগে চার পাঁচ বছর তার আরবি ভাষা ব্যাকরণ নিয়ে পড়া লাগে কেন কারণ কোরআনে আল্লাহ কি বলেন সেটা পরিপূর্ণ অনুধাবন করার যোগ্যতা অর্জন করার জন্য এখন তো আমার নেই একটু ভাষাগত জ্ঞান থাকলেই মনে করে আমার চাইতে বড় আর কে জানে ঠিক না হজরত লোকমান বলতেছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ এই ইয়া বুনাইয়ার মধ্যে মায়া মমতা স্নেহ মোহাব্বত ভালোবাসার বহির প্রকাশ আছে হজরত লোকমান বলতেছে হে আমার বৎস আমরা মোমেন আমরা মুসলমান আমরা আমাদের সন্তানদেরকে প্রথম যে শিক্ষাটা দেওয়ার দরকার হজরত লোকমান সেই শিক্ষাটাই দিয়েছেন আল্লাহ তারা কত সুন্দর ভাবে হজরত লোকমানের নসিহত গুলা জানায় দিলেন যে হজরত লোকমান তার সন্তানকে সর্বপ্রথম তৌহিদ তথা আল্লাহ তালার একত্ববাদের পরিচয় শিক্ষা দিয়েছে ইমানের শিক্ষা দিয়েছে আগে মূল হলো ইমানের শিক্ষা কিসের শিক্ষা ইমান হলো সব আমলের মূল আমল ভুরি ভুরি আছে ইমান নাই ওই আমলের কোন দাম নাই সেজন্য শিরিক থেকে আমাদের সন্তানদেরকে বাঁচার নসিহত করতে হবে এখন যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু যাচাই বাছাই করি আমাদের নাসিরউদ্দিন জর্জ ভাই বলতেছিলেন আপনারা এখানে আসার আগে আজকে সারা দিন আপনার সন্তান কি করেছে কয়জন বাপ খোঁজ নিছেন পাঁচজনwidehatসা করতে পারবেন না এবার আমি যদি আপনাদের প্রশ্ন করি এমন কোন বাবা আছেন একটু বলেন আমি আমার সন্তানটাকে একদিন সুন্দর মতো আমার পাশে বসাইয়া গায়ে হাত বুলাইয়া এরকম বলেছি ও আমার কলিজার টুকরা সন্তান আল্লাহ তালার সাথে শিরিক কইরো না আছেন কি দুই একজন বাবা এরকম আমার পোলা এখনো বড় হয় নাই এই ওয়াশ করার টাইম ওরে হয় নাই এই জন্য আমি করি নাই মানে আপনার আবার কইতে পারেন যে হুজুর ওয়াশ করতেছেন আপনি কি আমল করছেন নাকি মানে আমার ছেলে তো বড় হয় নাই তো তাহলে দেখেন এই জায়গায় যে কয়জন আছেন একজন সাহস করে হাত করতে পারেন না আফসোসের ব্যাপার একটু চিন্তা করেন না কি হবে অবস্থা কবরে যাওয়ার পরে ওই পোলা কি দিবে দেওয়ার আছে কিছু বরং ওই পোলা আপনি আমল করতেছেন ওই সেলে জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে হযরত লোকমান সন্তানকে बोलतेছে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হে আমার বৎস তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করছ না কেন শিরিক করবা না ইন্নাস শিরকা লা যুলমুন আযীম শিরক হলো মহা ওয়ন্নায়ে মহা যুল প্রত্যেকটা গোনা প্রত্যেকটা পাপ জুলম কিন্তু সবচাইতে বড় জুলম হল আল্লাহর সাথে শিরিক করা। এজন্য আল্লাহ দালা কুর আলুম করিমের মধ্যে বলে ইন্নাল্লাহ লায়ব ফিরু আই শবিহি ওয়াব মা মাদু নদিক নিম্সা ও মাইয়ু শিরিক বিল্লাহি পপদিস্ত র ইস্মান মাজিমা আল্লাহ তাআলা জানা দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াগফুরু আইয়ু শারাকাবিহ নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে যে শিরক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াগফুরু মা দুনা যালিকা লিমান ইশা শিরক ছাড়া যদি কেউ কোনো অন্যায় করে আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি ক্ষমা করে দিবেন কিন্তু যে শিরক করল সে কি অপরাধ করল আল্লাহ তাআলা বলেন ওয়া মাই বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা যে আল্লাহ তাআলার সাথে শিরিক করল ফাকাদ ইফতারা ইসমান আজিমা সে এক মহা পাপের সূচনা করলো এজন্য এই পৃথিবীতে যার দ্বারা শিরক শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত যত শির্ক হবে সব শির্কের সমপরিমাণ গোনা তার আমল নামায় যোগ হয় যেমন আদম আলী ইসলামের এক সন্তান যে হত্যা করছে হত্যাকারী যেটা কেমন পর্যন্ত পৃথিবীতে যত অন্যায় ভাবে হত্যা সংগঠিত হবে সব হত্যার গোনা তার আমলনামায় নামায় যোগ হয়ে যাবে সেজন্য আল্লাহ আমাদেরকে শির্ক থেকে বাঁচার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদেরকে সকল প্রকার শীত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক সবাই বলি আমি সেজন্য আমাদের দ্বারা জানি নতুন কোন শিরকের আবির্ভাব না ঘটে এই যে অনেক সময় নতুন নতুন মাজার গজায় শুনছেন না আপনারা রাত্রের মধ্যে মাজার উঠা যায় একবার কয়েকদিন পরে ওই জায়গায় সেজদা দেওয়া এইসব অপরাধ শুরু হয় যাদের মাধ্যমে এগুলো শুরু হলো যতদিন ওইখানে ওই অপকর্ম চলবে তাদের আমল নামায় ওই গোনা যোগ হতে থাকে الله تعالى ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا আল্লাহ তালা জানায় দেন শির ছাড়া তিনি সব গুণা ক্ষমা করে দিবেন শুধু তাই না যারা শির্কের সাথে জড়িত হয়ে যায় তারা বহুত বড় পথভ্রষ্ট হয়ে যায় তারা সিরাতে মুস্তাকিমের পথ থেকে বিচ্যুত হয়ে জাহান নামের পথের প্রতীক তারা হয়ে যায় আল্লাহ তালা বলেন তারা বহুত বড় পথভ্রষ্ট হিসাবে পরিণত হয় শুধু তাই না আল্লাহ তালা

আল্লাহ তাআলা বলেন জাহান্নাম এটা কতই না নিকৃষ্ট আবাস স্থল তাদের জন্য কোনো সাহায্যকারী নাই আল্লাহ তাআলা যারা শিরক করে তাদের ব্যাপারে একটা উপমা দেন আল্লাহ তাআলা বলেন ও মাই ইউশরিক বিল্লাহ ফাকা আননা মা মিনাস সামা ফাতাখতাফুহু আত